সৌমিত্র চট্টোপাধ্যায় তার এক্সপ্রেশন, চোখের ভঙ্গিমা বা এর সঙ্গে কথা বলা, একদম প্রথম দৃশ্যে যোগব্যায়াম করে এসে মুকুলের বাবার সঙ্গে কথা বলছেন, প্রত্যেকটা ব্যাপারে কিন্তু কীরকম আমরা প্রথম থেকেই ফেলুদার চেহারাটাকে দেখতে পেয়েছি। সৌমিত্রকে আমরা ভুলে গেছি, ফেলুদা ফেলুদা ফেলুদা, এবং তার সেই চারমিনার সিগারেট ধরানো থেকে শুরু করে প্রত্যেকটা। তো সাসপেন্স কোথায়? সাসপেন্সটা কি রইল? একটু তো সাসপেন্স, গোয়েন্দা গল্প যখন একটু তো সাসপেন্স থাকবেই। তো সাসপেন্স প্রথমটা হচ্ছে কিভাবে পাহাড় থেকে ধাক্কা দেওয়া হলো, এবং পাহাড় থেকে ধাক্কা দেওয়ার পর যে ডাক্তার হাজরা বেঁচে গেলেন, এই ধাক্কা দেওয়ার দৃশ্যটি দেখবার জন্য কিন্তু খুব প্রস্তুত ছিল না। সেটা গল্পের মধ্যেও কিন্তু খুব একটা ডিটেল ছিল না, কিন্তু এখানে সিনেমাতে দেখানো হয়েছে হঠাৎ কথা বলতে দেখুন তো ওই যে কামু মুখার্জি বলছে, কোথায় কোথায় দূরবীনটা দিয়ে, হ্যাঁ এগিয়ে যান, ধাপাক করে ধাক্কা। এটা ছিল সাসপেন্স।